আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, আমি জানি না যে এই ইনফরমেশনটা তোমরা জানো কিনা, কিন্তু তোমাদের আরেকবার আমি এই তথ্যটা মনে করিয়ে দিতে চাই যে কোনো শিক্ষার্থী এইচএসসি পর্যায়ে যদি টেস্ট পরীক্ষায় কোনো কলেজ থেকে ফেল করে বা অকৃতকার্য হয়, তাহলে সে ফাইনাল পরীক্ষায় কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না। এর আগের বছরগুলোতে, মানে এই বছরের আগের বছরগুলোতে নিয়ম থাকলেও অত কড়াকড়ি ছিল না, কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে সেটা প্রচন্ড পরিমাণে কড়াকড়ি হবে। অর্থাৎ তুমি শিক্ষকের যদি মানে হাত পা জড়িয়ে ধরেও রিকোয়েস্ট করো, তারপরেও শিক্ষকের ক্ষমতা থাকবে না যে তোমাকে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে। আজকে এমনই একটা আপডেট পেয়েছি।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনও আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই এই কথাগুলো মাথায় রেখে সামনে প্রি টেস্ট পরীক্ষায় ভালো করা উচিত এবং টেস্ট পরীক্ষায় ভালো করা উচিত, সেই ধারাবাহিকতা ফাইনাল পরীক্ষায় ধরে রাখা উচিত। মানে এখন থেকে সিরিয়াস হওয়া উচিত। যদি আমি এখনো চিন্তা ভাবনা করি যে না সেরকম কোনো প্রবলেম হবে না, কোনো রকম পাশ করে যাব না, এরকম কোনো সুযোগ নাই। কোন রকম টেনে টুনে পাশ করার কোনো সুযোগ নাই। আগে এরকম ছিল, এখন কোন রকম টেনে টুনে পাশ হয় না। কোন রকম টেনে টুনে পাশ করে দেয় কারা? শিক্ষকরা করিয়ে দিত। এখন শিক্ষকদের পুরোপুরি নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা একটা শিক্ষার্থীকেও কোনো রকম পাশ করিয়ে দিবেন না। যদি এক নাম্বারের জন্য কোনো শিক্ষার্থী ফেল করে, সে ফেলই থাকবে, সে কোনোভাবে পাশ করবে না। এক নাম্বারের জন্য যদি এ প্লাস মিস হয়, তার এ প্লাস মিসই থাকবে, কোনোভাবে সে এ প্লাস পেতে পারবে না। অর্থাৎ অ্যাকুরেটলি ওই শিক্ষার্থীটা যা নাম্বার পাবে ওইটাই থাকবে, শিক্ষক তাকে কোনো নাম্বার বাড়িয়ে দিবে না। যেক্ষেত্রে শিক্ষকের যে একটা সাপোর্ট আমরা পেতাম এতদিন, সেই সাপোর্টটা আমরা পাবো না। পাশাপাশি প্রশ্নের কাঠামোতে একটু পরিবর্তন আসছে, পাশাপাশি খাতা দেখার ক্ষেত্রে একটু পরিবর্তন আসছে, পাশাপাশি রেজাল্ট তৈরির ক্ষেত্রে পরিবর্তন আসছে। অর্থাৎ টোটালি সিস্টেমে একটা পরিবর্তন আসার কারণে লাখ লাখ শিক্ষার্থী ফেল করছে, যেটা বিগত দুই বছরে আমরা দেখেছি। সেক্ষেত্রে আমাদের তো আর যদি কিন্তু করার কোনো সুযোগ নাই। এখন থেকে আমাদের সতর্ক হতে হবে। আগের বছরগুলোতে যখন টেস্ট পরীক্ষায় একটা শিক্ষার্থী ফেল করতো, হয়তো কোনো অসুস্থতার কোনো কিছু দেখিয়ে বা আদার্স কোনো কিছু দেখিয়ে শিক্ষকদের রিকোয়েস্ট করে বা কলেজ কর্তৃপক্ষকে জানিয়ে ফাইনাল পরীক্ষার সুযোগ পাওয়া যেত, শিক্ষার্থীরা অনেকে সুযোগ পেত। কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে আর এরকম কোনো সুযোগ থাকবে না। শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন আসার কারণে সব জায়গা থেকে ঢালাওভাবে সিস্টেমটা একটু কড়াকড়ি করা হয়েছে। এই কড়াকড়ি করার কারণে ওই টেস্ট পরীক্ষা থেকেই ঝরে পড়ে যাবে অনেক শিক্ষার্থী, তারা ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না। যদি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাহলে টেস্ট পরীক্ষা থেকে ভালো করবো এই চিন্তা করলে টেস্ট পরীক্ষায় গিয়ে তুমি ফেল করবে। তোমার টার্গেট থাকবে যে প্রি টেস্ট পরীক্ষা থেকে ভালো করবো, প্রি টেস্ট পরীক্ষায় যদি পাস করো, প্রি টেস্ট পরীক্ষায় যদি এ প্লাস উঠাও, এই ধারাবাহিকতায় টেস্ট পরীক্ষায় আরেকটু ভালো করতে পারবে। টেস্ট পরীক্ষায় আরেকটু ভালো করলে ফাইনাল পরীক্ষায় গিয়ে অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবে। আমি জানি না যে এই ইনফরমেশন গুলো তোমরা জানতে কিনা, বা জানলেও এতটা কঠোর ভাবে মনের ভিতর সেগুলো নিয়েছো কিনা। হয়তো মনে করছো যে প্রতি বছর যেরকম হয় ওই বছর এরকম হবে, বোর্ডের প্রতি বছর বলার দরকার বোর্ড বলবে, আর আমার পরীক্ষা দেওয়ার দরকার আমি দেবো, পরবর্তী যদি পাশ না করতে পারি টিচারদের রিকোয়েস্ট করবো বা কিছু টাকা পয়সা দিলে তারা হয়তো বা পরীক্ষা দিতে দিবে না। এই বছর এরকম কোনো সুযোগ নাই। আমি বারবার করে এখন থেকে সতর্ক করছি, পরবর্তীতে হয়তো আফসোস করবে যে ভাইয়ার কথাগুলো যদি তখন শুনতাম তাহলে আজকে এমন একটা দিন দেখতে হতো না। এসএসসি পর্যায়ে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ভালো রেজাল্ট করে, কিন্তু এইচএসসি পর্যায়ে গিয়ে ফেল করে। আমাদের যেন এই সেম পরিস্থিতি না হয় তার জন্য আমাদের এখন থেকে সতর্ক হতে হবে। আমরা প্রি টেস্ট পরীক্ষার আগে কেন সাজেশনগুলো আপলোড করলাম বলতো? আমরা ফাইনাল পরীক্ষার আগে দিতে পারতাম, টেস্ট পরীক্ষার আগে দিতে পারতাম। আমরা প্রি টেস্ট পরীক্ষার আগে এই জন্য দিয়েছি যে কোনো শিক্ষার্থী যদি প্রি টেস্ট পরীক্ষা থেকে নিজেকে গুছিয়ে না নিতে পারে, সে টেস্ট এবং ফাইনালে গিয়ে কখনো গুছাতে পারবে না। এখন থেকে আমাদের সাজেশনগুলো ফলো করে প্রি টেস্টে পাস করবে, এ প্লাস কনফার্ম করবে, যেটা ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষাতেও তুমি ধরে রাখতে পারবে। আমাদের পক্ষ থেকে আমরা শুধু গাইডলাইন দিতে পারি, তোমাদেরকে সতর্ক করতে পারি, তোমাদেরকে নির্দেশনা দিতে পারি, কিন্তু পড়াশোনা যেটা করা দরকার সেটা তো তোমাদেরকেই করতে হবে। আমি আশা করব প্রত্যেকটা শিক্ষার্থী এখন থেকে আমাদের প্রত্যেকটা গাইডলাইন ফলো করবে এবং আমরা যখন যে বিষয়গুলো নিয়ে তোমাদেরকে সতর্ক করি, অর্থাৎ বিগত বছরগুলোতে যেগুলো ঘটে গেছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরি, যাতে এই সেম ভুলগুলো তোমরা করে বিপদে না পড়ো। সেই বিষয়গুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে, তাহলে অন্যান্য ব্যাচের মতো তোমাদেরকে চোখের পানি ফেলতে হবে না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেটে প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।